ড্রেস কোড পরা। কালকে যখন আমি এখানে এসেছিলাম, আমি দেখছিলাম এক একজন আসছে অ্যাওয়ার্ড নিতে, ড্রেস কোড দেখে আমি অবাক অবাক লাগছে। ইন্ডিয়ার নাম্বার ওয়ান টিমে এই লেভেলের অসভ্য মার্কা ড্রেস কোড, একটা প্রফেশনালিজম নেই। পৃথিবীর সব জায়গায় প্রফেশনালিজম আছে। আজকে এই হোটেলের বাইরে যারা ওখানে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, তাদেরও একটা ড্রেস কোড মেনটেন করে দাঁড়িয়ে আছে, আমাদের মতো ইয়াং ছেলে মেয়ে। Yes or no? তারা কি কোটি টাকা কামায়? ওই মানুষগুলোর কাছে কি অপরচুনিটি আছে? এই মেহনত করার পরে ওখানে দাঁড়িয়ে একজন আছে বাথরুমের পাশে কন্টিনিউ ঝাড় দিয়ে যাচ্ছে। আমাদের কোনো না কোনো আমাদের মতো ঘরের ছেলে কোনো না কোনো আজকে এখানে চাকরি করছে, কন্টিনিউ বাথরুমের পাশে ঝাড় দিয়ে যাচ্ছে। আমরা হয়তো দেখছিও না, ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে, আমাদের চোখেও পড়ছে না ওর কাজ, ওকে কেউ রেকগনিশন করে না। ও শুধু মাসের শেষে একটা মাইনে পায়, এই মাইনে জীবন পাল্টায়। ওই কাজটাই দশ বছর ধরে করবে, পাল্টাবে না জীবন। ওই কাজটাই কুড়ি বছর ধরে করবে, পাল্টাবে না জীবন। শুধু পেটটা চলবে, পাল্টাবে না জীবন। আমাদের কাছে এমন একটা কাজ আছে, দশ বছর করার পর আমাদের এন্টার জেনারেশন চেঞ্জ হয়ে যায়। সেন্সিবল, সেন্সিবল হতে হবে, ড্রেস কোডটাকে ঠিক করতে হবে। ড্রেস কোডটা কি? ডায়মন্ড হতে যাও, ডায়মন্ডকে ফলো করো। সিরাজুলদা কেমন ড্রেস কোড পরে বিজনেসটা করেছিল, তুমি আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি কি তেমন ড্রেস কোড মেনটেন করছো? হতে পারে তাদের মতো আজকে দামি ব্লেজার করছো না। আমার মনে আছে যখন আমি প্রথম সুপার স্মার্ট অ্যাচিভারের পিন পেয়েছিলাম, আমি দুশো টাকা শার্ট পরে গেছিলাম। সুপার স্মার্টের পিনটায় আমি দুশো টাকা শার্ট পরে গেছিলাম। রেদার ওই সময় সুপার স্মার্টও না, ছত্রিশের পিন পেয়েছিলাম স্মার্ট, দুশো টাকা শার্ট পরে গেছিলাম সবুজ কালারের। এবং আমার পাশে বসেছিল রাহুল, রাহুলও সেম সেম শার্ট পরে আছে, সেম কাপড়ের পিসে দুশো টাকা। দেখতে ভালো ছিল না ওই সময়, আমাদের শরীরের অবস্থা ভালো ছিল না, এই রোগা টিকেছিলাম। তার আগে যখন আমি নন অ্যাচিভার ছিলাম, আমার মনে হয় সারা বছরে দু চারটে জামা পরতাম। ওই চারটে জামা সারা বছর ধরে পরতাম। সেই জামার পিসের দাম ছিল ষাট টাকা, ষাট টাকা পিসের দাম। বানাতে লেগেছিল দেড়শো টাকা, জামার পিসের দাম ষাট টাকা। আবার পাচ্ছি না, বোঝাতে পারছি? ইয়েস ইয়েস। কিন্তু যাতা ড্রেস পরে বেরোতাম না, কম দামি জুতো পরতাম, টাকা ছিল না তাই, কিন্তু প্রফেশনাল জুতো পরতাম। স্নিকার পরে বেরিয়ে গেছি, হাওয়াই চপ্পল পরে চলে আসছি। এদের কোনোদিন স্মার্ট ভ্যালু হবে, এদের এরা স্মার্ট ভ্যালু বোঝেই না, এদের ওখানে অকাদ হয়। আগে ড্রেস কোড বানানোর অকাদ হয়নি, এখন জীবন বানাতে এসেছে। কথাগুলো বোঝাতে পারছি হ্যাঁ কি না? সেন্সিবল। সেকেন্ড, সেন্সিবল মানে কি? কথাবার্তা বলার স্টাইল। কথা বলতে শেখো আগে। তোতলা বলো অসুবিধা নেই, ভদ্রভাবে বলো। একটা মানুষ তোমার কথা শুনে যেন রেগে না যায়। কোনোদিন একে টোন কেটে দিলাম, ওকে টোন কেটে দিলাম, ওকে ওকে এমন ভাবে বলে দিলাম ওর মন খারাপ, ওইসব না, সেন্সিবল। তাহলে কোনোদিন মানুষ তোমার সাথে থাকবে না। টিম বানাতে গেলে আগে টিমকে ভালোবাসতে শিখতে হয়, আর টিমকে ভালোবাসতে গেলে আগে টিম যেন তোমাকে তার থেকে বেশি ভালোবাসে, এতটা ভালোবাসে। সেন্সিবল হও, তাহলে টিম কোনোদিন থাকবে না তোমার সাথে।
एक कहावत है, जमीन कितना भी अच्छा हो, जमीन कितना भी अच्छा हो, खाद कितना भी अच्छा हो, लेकिन पानी खराब हो तो फूल नहीं खिलते। जमीन कितना भी अच्छा हो, खाद कितना भी अच्छा हो, पानी खराब हो तो फूल नहीं खिलते। मेहनत कितना भी करो, ज्ञान कितना भी ले लो, लेकिन पानी खराब हो तो टीम नहीं बसती। समझ में आ रहा है ये सब? জমি যতই সুন্দর হোক আর খাদ যতই দাও, পানি যদি খারাপ হয় তাহলে ফুল খিলবে না। জ্ঞান যতই হোক আর খাটনি যতই খাটো, পানি যদি খারাপ হয় টিম টিকবে না। তো প্রথমে দরকার কি? আওয়াজ পাচ্ছি না। Dress code. আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, এরকম প্রচুর এক্সাম্পল আছে, আমার কাছে টাইম নেই, জাস্ট আমি কয়েকটা টপিক দিচ্ছি। যেমন ড্রেস কোড, এটা থেকে বোঝা যায় কে সেন্সিবল, কে হতে পারে উপরে, কে স্মার্ট ভ্যালুটাকে গ্রহণ করেছে, কে এখনো স্মার্ট ভ্যালুর বাইরেই আছে। হতে পারে সে স্মার্ট ভ্যালুতে এন্ট্রি নিয়ে নিচ্ছে, বাট এখনো পর্যন্ত মন থেকেও স্মার্ট ভ্যালুর বাইরে আছে। ওই ছেলেটা আগেও।